হ্যালো বন্ধুরা, আমি তোমাদের বন্ধু সোমা এসে গেছি। প্রথমেই বলি শুভ বিজয়া। নিশ্চয়ই তোমরা পুজো অনেক অনেক ভালো কাটিয়েছো, আমারও ভালো কেটেছে। আজকে আমি তোমাদের কাছে একটি লেখা পাঠ করব, যে লেখাটি আমার নয়, কিন্তু কার লেখা সেই ব্যাপারে আমি একটু নাম প্রকাশে অনিচ্ছুক, কারণ পথ চলতে তো অনেক অনেক বন্ধুর সঙ্গে পরিচয় হয়, নানা রকম লেখা হাতে আসে। কিছু লেখা মনে হয় শেয়ার না করলে অনেক কিছু বাকি থেকে যাবে, তাই আমি কিছু লেখা এরকমভাবে আমি হয়তো পরেও শেয়ার করব। আজকে তেমনই একটি লেখা আমি শেয়ার করছি, এটিকে মনের অনুভূতি বলা যেতে পারে। প্রিয়ন্তী, তুমি রেগে ওঠো, চোখে ছুরি, ঠোঁটে বিদ্যুৎ, তোমার আঙুলে রেখে যাও অনন্ত মানচিত্র, চামড়ার নিচে জ্বলে ওঠা এক পৃথিবী। পৃথিবী যখন ধমক দিয়ে শেখায়, গ্যালাক্সি সরে আসে মুঠোর ভেতর, ঝরে ওঠে শান্ত হয় হঠাৎ, ধুলো বসে থাকে তার রাজ সিংহাসনে। সমুদ্র জীবনের মতো প্রতারক, যতটা দেয় তার চেয়ে বেশি কেড়ে নেয়। ভালোবাসা আর শাসন চলে সমান্তরাল পথে, যেন পাথরে বৃষ্টির অলৌকিক দৃশ্য। তুমি কামড়াও, তুমি ভাঙো আমার শরীরের নীরবতা, হঠাৎ ঝড়ে আমাকে টেনে আনো শূন্যতার কিনারা থেকে। তুমি জানো তোমার ক্রোধ আমার কাছে প্রেমের আরেক রূপ, এক ধরনের শপথ, যেখানে আগুন আর জল হাত ধরাধরি করে চলে, মনের পকেট ফুঁড়ে মুদ্রা হারায়, ঝাউ বদলায় আকাশের রঙে, পথ ভুলে যায় নিজের নাম। তবু আতুর ঘর জন্ম নেয় দিনের পর দিন, ঋতুর পর ঋতু। প্রিয়ন্তী, আমাকে ছিঁড়ে ফেলো, আমাকে জোড়া লাগাও। তুমি যত গভীরে দাগ রাখো, আমি তত গহীনে তোমায় খুঁজে পাই।
তুমি রক্ষক ভক্ষক, আমার নিঃশ্বাসে ঢুকে থাকা নেশা। ভালোবাসা কি এই নয়, একসাথে ধ্বংস আর পুনর্গঠন, অন্ধকার থেকে আলো ছিনিয়ে আনা এক নির্দয় কোমলতা? আর আমি আমার ভেতর গেঁথে থাকতে চাই। অন্ধকার কাপড়ে সোনালি সুতো হয়ে, কংক্রিটের ফাঁকে জন্মানো ফুল হয়ে, গরম ইটের গায়ে লেপ্টে থাকা টিকটিকি হয়ে, শীতের রাতে নিজেকে জড়িয়ে রাখা কম্বল হয়ে, তোমার ঠোঁটে লাল চিহ্ন হয়ে, তোমার শরীর জড়িয়ে ধরা লাল শাড়ি হয়ে, হাজার রূপে হাজার ছলে তোমার কাছে পৌঁছনোর ষড়যন্ত্র করি। তুমি জানো, তবুও না জানার ভান করো।